Payed video, টাকা খেয়ে ভিডিও করেছে, পয়সা খেয়ে ভুল তথ্য দিচ্ছে। নমস্কার, সকলকে স্বাগত আমার এই নতুন ভিডিওতে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমার এই ভিডিওর বিষয়বস্তু payed video, মানে টাকার বিনিময় করা ভিডিও। ইউটিউবের সবথেকে বিতর্কিত একটি বিষয় এবং যেগুলো নিয়ে কেউ কথা বলতে চান না, সাধারণত এড়িয়ে যাওয়া হয়। আজকাল বিভিন্ন বিষয়ে আমরা ইউটিউবের বিভিন্ন ভিডিওর উপরে নির্ভরশীল। সে কোথাও ঘুরতে যাওয়া হোক, কোনো কিছু কেনা হোক, আমরা ভিডিও কোনো একটি দেখে তার উপরে সিদ্ধান্ত নিই বা সেই জায়গার সম্বন্ধে একটা আইডিয়া পাই। যেমন ধরুন আপনি কোনো গাছ কিনবেন, বিভিন্ন ইউটিউবের প্রতিবেদন রয়েছে, আমরা সেখান থেকে সেই জায়গার গাছের দাম এবং ভালো না মন্দ সেটা বিচার করে ফেলি, অথবা কোথাও ধরুন ঘুরতে যাব, সেই জায়গায় কীরকম কী হোটেল, কীরকম খেতে পাওয়া যায় ইত্যাদি বিভিন্ন বিষয় আমরা ইউটিউবের বিভিন্ন তথ্য নিয়ে থাকি। এতে তো কোনো সমস্যা নেই, এ তো ভালো ব্যাপার। কিন্তু সমস্যাটা তখনই দাঁড়ায় যখন এই ভিডিওগুলোতে কখনো কখনো আমরা দেখি যে অসত্য বা অর্ধসত্য তথ্য তুলে ধরা হচ্ছে। যেমন কীরকম ব্যাপারটা, ধরুন কোনো একটা জায়গায় কোনো একটি পণ্যের দাম, কোনো একটি জিনিসের দাম, কোনো একটি গাছের দাম ধরুন সেটা পঞ্চাশ টাকায় সেখানে পাওয়া যাচ্ছে, যেটা তুলনামূলকভাবে বাজার দরের তুলনায় অনেকটা বেশি। কিন্তু যিনি ভিডিও করছেন তিনি বলছেন আসুন এখান থেকেই কিনুন, সব থেকে কম দাম। সব থেকে মজার বিষয়, তার দু একটা ভিডিও পিছিয়ে গেলেই দেখব তিনি তিন দিন আগে অন্য একটি জায়গায় গিয়ে ভিডিও করেছেন যেখানে তিনিই দেখিয়েছেন ওই একই গাছ, বরং আকার আকৃতি তার থেকে বড়, সেটি তিরিশ টাকায় পাওয়া যাচ্ছিল অন্য একটি জায়গায়। এবং তখনও সেই ব্যক্তি স্বভাবসিদ্ধ ঢঙে তখনও বলছিলেন যে এখানেই সবচেয়ে কম, এখানেই আসুন। এবং আজকের ওই একই গাছ যখন পঞ্চাশ টাকায় তিনি বলছেন, একই কথা বলছেন। শুনলেই আমাদের বেশ অবাক লাগে, আরে বাবা তুমি নিজেই তো জানো, তুমি তো তিন দিন আগে নিজেই বললে অন্য একটা জায়গায় যে ওই গাছটার এত টাকা দাম, তুমি আজকে সেইটা নিজে বুঝতে পারছো দামটা বেশি, তৎসত্ত্বেও সেই কথাটা বলছো। কিন্তু বিষয়টা একটু অন্যরকম। সেটা দেখে অনেক মানুষ রেগে যান, অনেক মানুষ বিভ্রান্ত হন, অনেক মানুষ নানা রকম বিরূপ মন্তব্য করে বসেন। বিষয়টা যেটা, সেটা হলো এই payed video বা বিজ্ঞাপন। যিনি একজন বড় তারকা, যার প্রচুর ফ্যান ফলোয়িং রয়েছে, যার প্রচুর ফ্যান বেস রয়েছে, যার প্রচুর মানুষ যাকে ফলো করেন, তাকে বিভিন্ন কোম্পানি অ্যাপ্রোচ করে যে আপনি আমাদের এই পণ্যটির নিয়ে একটি বিজ্ঞাপন করুন, তার বিনিময়ে আপনাকে এত টাকা দেওয়া হবে। তো বিষয়টি তাই। দেখুন, এতে বিশেষ করে কোনো সমস্যা নেই আমার যেটা মনে হয়। তার কারণ দেখুন, হ্যাঁ, যদি আমরা যদি বোকামি করে এটা ভেবে দেখি যে না, আমির খান ওই শ্যাম্পুটি ব্যবহার করছেন বা শাহরুখ খান ওই শ্যাম্পুটি ব্যবহার করছেন বা সলমন খান অমুক গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছেন, মানে আমাকে ওটা পরতে হবে, সলমন খান ওটাই ব্যবহার করেন, সেটা আমাদের বোকামি। বিষয়টা আমাদের জানা উচিত। বিজ্ঞাপনে কোনো একজন বিজ্ঞাপনদাতা তিনি কোনো একজন অভিনেতা বা অভিনেত্রীকে দিয়ে বিজ্ঞাপন দেওয়ান পয়সার বিনিময়ে বা তার পারিশ্রমিকের বিনিময়ে। তিনি সেই পারিশ্রমিকটা নেন এবং নিয়ে তার বিজ্ঞাপনদাতা তাকে যেটা বলতে বলেছেন তিনি সেটা বলেন। এখানে যদি যিনি প্রমোট করাচ্ছেন যে ব্র্যান্ড, তিনি যেটা বলবেন তিনি তো সেটাই বলবেন না। কখনোই তো বিজ্ঞাপনদাতা বলবে না যে আমি যার থেকে পারিশ্রমিক পেয়ে এই বিজ্ঞাপনটি বানাচ্ছি তার পণ্যটি খুব একটা সুবিধের নয়। তো বিজ্ঞাপনদাতা যিনি, যে কোম্পানি বা যে দোকানদার বা যে জায়গা বা যে অর্গানাইজেশন, তার পণ্য যেরকমই হোক, যিনি বিজ্ঞাপনটা দিচ্ছেন তিনি তার সুনামই করবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। এই বিষয়টিকে ব্র্যান্ড প্রমোশন বলা হয় এবং যেটি ইউটিউবে অহরহ হয়ে থাকে। যখনই ইউটিউবে কোনো একজন অপেক্ষাকৃত বড় তারকা, ইউটিউবে তারকা মানে যার প্রচুর ফ্যান ফলোয়িং রয়েছে, প্রচুর সাবস্ক্রাইবার আছেন, প্রচুর মানুষ যাকে দেখেন, যার কথা শোনেন, তাকে বিভিন্ন ব্র্যান্ড অ্যাপ্রোচ করে এবং তিনি সেই ব্র্যান্ডের হয়ে কোনো একটি ভিডিও বানান, যেটাকে আমরা অ্যাডভার্টাইজমেন্ট বলতে পারি। এবার সেই অ্যাডভার্টাইজমেন্ট এথিক্যাল না আনএথিক্যাল আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না, সম্পূর্ণ তো তার নিজের ব্যাপার। হ্যাঁ, যদি সেটা আইন সিদ্ধ হয় তিনি সেটি করছেন, সেটি তার ব্যাপার, এখানে এথিক্যাল না আনএথিক্যাল ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না। মানুষ ডিসাইড করবে যে সেই জিনিসটা তিনি ঠিক করছেন কি না, রাদার তার ওই বিজ্ঞাপনটা দেখে আপনি সেটা কিনবেন কি না, এটা সম্পূর্ণ তো আপনার স্বাধীনতা, এটা সম্পূর্ণ তো আপনার ডিসিশন। সমস্যাটা কোথায় যেটা নিয়ে কথাটা বলা, সেটা হচ্ছে অনেক সময় দেখুন, আপনি যখন খবরের কাগজ পড়বেন, খবরের কাগজের যে বিভিন্ন খবরগুলো, যে প্রতিবেদনগুলো, সেগুলো এক জায়গায় লেখা থাকে, বিজ্ঞাপনের একটা পৃথক পাতা থাকে বা একটা সাইডে বিজ্ঞাপন থাকে। নিশ্চয়ই খবরের কাগজের মধ্যে খবরের মধ্যে বিজ্ঞাপন মিশিয়ে দেওয়া থাকে না। আপনি যখন বিজ্ঞাপন পড়ছেন আপনি জানেন যে এটি বিজ্ঞাপন, এখানে যে বিজ্ঞাপনদাতা সে নিজে সুনাম করছে, আমি নিজে বিবেচনা করব যে আমি কার দ্বারা কনভিন্স হব। বিজ্ঞাপনের পাতা দেখে আপনি আপনার মতো ঠিক করে নিলেন যে এইটা এইটা এই জিনিসটা আমার পছন্দ হলো, আমি এটা করলাম, এটি বিজ্ঞাপন। সমস্যাটা, সবচেয়ে ক্ষতিকারক বিষয়টা হচ্ছে যখন প্রতিবেদনের নামে বিজ্ঞাপনটা তার মধ্যে চালিয়ে দেওয়া হয়। যিনি বিজ্ঞাপনদাতা বা যিনি বিজ্ঞাপন করছেন বা যিনি, আমি ইউটিউবের প্রসঙ্গেই আসি, ধরুন অর্থের বিনিময়ে কোনো একটি ব্র্যান্ড, কোনো একটি দোকান, কোনো একটি নার্সারি, কোনো একটি জায়গা, কোনো একটি হোটেল তার প্রমোশন করছেন, খুব ভালো কথা, এতে কোনো অসুবিধা নেই। আমরা অনেক ক্ষেত্রে দেখি যে এখানে ইউটিউবার নিজে বলছেন যে আমাদের এই ভিডিওটি স্পন্সর করেছেন অমুক কোম্পানি এবং তাকে অনেক ধন্যবাদ, দেখুন এই কোম্পানিটি এই কাজ করেন ইত্যাদি ইত্যাদি বললেন, তা আপনার যদি পছন্দ হয় আপনি এই নাম্বারে যোগাযোগ করবেন বা এই জায়গায় এসে এটি কিনবেন, এবং তারপরে তিনি আবার তার বিষয়বস্তুতে ফিরে গেলেন। খুব ভালো কথা, আপনি জানেন যে ওর মাঝখানে একটা ছোট্ট করে অ্যাড চলে এলো বা তিনি কোনো কিছু একটা প্রমোট করলেন, আপনার পছন্দ হলে চাই আপনি কিনবেন, আপনি শুনবেন, আপনি যাবেন, না হলো তো না হলো গেলেন না। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যখন এই প্রতিবেদনের ঢঙে বা প্রতিবেদনের ছদ্মবেশে আপনাকে বিজ্ঞাপনটা দেওয়া হয়। আপনি কোনো একজনের ভিডিও দেখছেন যে তিনি খুব ভালো তথ্য দিচ্ছেন বা বিগত দিনে ভালো ভালো তথ্য দিয়ে এসেছেন, যে তথ্যে আপনার লাভ হয়েছে, সুবিধা হয়েছে, কিন্তু আসলে দেখা যাচ্ছে তিনি সেই তথ্যগুলো আসলে তার ওই যে যার কাছ থেকে পয়সা বা কোনো কিছুর জন্যে তিনি সেই তার সুনাম করে ভিডিও করছেন, তিনি তার হয়ে কথা বলছেন। তার পণ্যের দাম যতই বেশি হোক না কেন, আপনার সেই রোল মডেল বা আপনার সেই ইউটিউবার তিনি কিন্তু তার দিকে সবসময় ঝোল টেনে কথা বলছেন। এটি ভুল।
আমি একবারও বলছি না যে বিজ্ঞাপন ভুল বা payed video ভুল বা ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট ভুল বা ব্র্যান্ড brand promotion ভুল, একেবারেই না। যেটা ভুল সেটা হচ্ছে মানুষকে যদি মিসলিড করা হয়, যে প্রতিবেদনের ঢঙে আমি যদি বিজ্ঞাপনটা দিয়ে দিই, মানুষ তো বুঝতে পারছেন না, কারণ বিগত দু বছর তিন বছর ধরে সেই যে প্রতিবেদক বা সেই যে ইউটিউবার তিনি প্রচুর ভালো ভালো ভিডিও বানিয়েছেন, প্রচুর তথ্য আছে আমার, সেখানে আমরা লাভবান হয়েছি, সেই তথ্যে আমরা প্রত্যেকে সমৃদ্ধ হয়েছি। কিন্তু এখন দেখছি যে কোনো একটি ওরকম তথ্যের জন্য আমি ভিডিও খুলে বসেছি, তিনি বলছেন যে এই কোম্পানির সারটাই খুব ভালো, এই জায়গার গাছটাই খুব ভালো, এই জায়গার এই জিনিসটাই খুব ভালো, এখানেই সব থেকে কম দামে পাওয়া যায়। আপনি বিশ্বাস করে বসলেন যে আরে এ তো এতদিন ধরে এত ভালো কথা বলেছে, নিশ্চয়ই এটিও ঠিক বলবেন। গাছের দোকানে কিনতে গিয়ে দেখলেন যে অন্যান্য জায়গার তুলনায় অনেক বেশি। তখন আপনার মাথায় আকাশ ভেঙে পড়লো যে আরে এই লোকটাকে তো আমি এতদিন ধরে চিনি, তিনি তো মিথ্যে কথা বলবেন না, তিনি তো সহ ঠিক কথাই বলবেন নিশ্চয়ই। তখন আপনি বুঝতে পারলেন যে আপনি যেটাকে প্রতিবেদন বা তথ্য নির্ভর ভিডিও ভেবেছেন সেটি আসলে তথ্য নির্ভর ভিডিও না, তথ্যের নামে আপনাকে সেটিকে বিজ্ঞাপন দেখানো হয়েছে। বিজ্ঞাপনে সমস্যা নেই, সমস্যা হচ্ছে এই জায়গায় যেখানে প্রতিবেদক সেটি বিজ্ঞাপন দিচ্ছেন, কিন্তু তিনি বলছেন যে আমি এটা প্রতিবেদন ব্যবহার করছি, একেবারেই না। তা না, যদি সেই কোনো একটি বিষয় নিয়ে বিজ্ঞাপন দেওয়ার থাকে তিনি স্বাভাবিকভাবে বলুন যে আমাদের এই ভিডিওটি স্পন্সার্ড বাই অমুক, আমরা এই জায়গায় আজকে এসেছি, দেখুন এখানে এরকম এরকম জিনিস পাওয়া যায়। তিনি বাকিটা যারা দেখছেন তাদেরকে ডিসাইড করতে দিন। কিন্তু এই জিনিসটা খুব খারাপ একটা ট্রেন্ড, যেখানে বিজ্ঞাপন যিনি দিচ্ছেন, যিনি প্রমোশনাল ভিডিও বানাচ্ছেন, তিনি কায়দা করে ঠিক ওই প্রসঙ্গটা চুপ করে এড়িয়ে গেলেন। এটা কিন্তু আজকাল বিভিন্ন জায়গায়, ধরুন ওষুধের যে অর্গানাইজেশনগুলো আছে, তারা বিভিন্ন ডাক্তারকে প্রচুর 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 গিফট দেন যাতে ওদের কোম্পানির ওষুধটা লেখা হয়। এবার আপনি ভাবুন, আপনি ধরুন বেড়াতে যাচ্ছেন কোনো একটি হোটেল আপনি চুজ করবেন, আপনার খুব পছন্দের একজন ইউটিউবার যিনি ভালো কথা সবসময় বলেন, তার ভিডিও দেখে অনেক তথ্য পান, তিনি আপনাকে এমন একটি হোটেলের নাম বললেন, জায়গার ঠিকানা ঠিকানা সব দিয়ে দিলেন। আপনি পরে জানতে পারলেন আশপাশের হোটেলের দাম ওখান থেকে হাজার টাকা কম এবং সেগুলো অপেক্ষাকৃত ভালো। যে ইউটিউবার আপনাকে ওই হোটেলের ঠিকানা দিয়েছেন, পরে জানতে পারলেন যে ওখান থেকে তার কমিশন আছে, রাদার তাকে এককালীন একটা টাকা দেওয়া হয়েছে। আমি বলছি না যে পয়সার বিনিময়ে বিজ্ঞাপন খারাপ, আমি এটা বলছি যে প্রতিবেদনের নামে বিজ্ঞাপন দেওয়াটা অত্যন্ত খারাপ। আপনি বিজ্ঞাপন দিচ্ছেন, সেটা আপনি ব্যক্ত করুন যে আমার এই ভিডিওটা স্পন্সার্ড বাই অমুক, আপনারা এই জিনিস দেখছেন, কিনবেন কি কিনবেন না সেটা আপনাদের বিষয়, আমি আপনাদেরকে এটা ব্যক্ত করলাম। কিন্তু আপনি ওই আপনার সহচারিত প্রতিবেদনের ঢঙে আপনি প্রতিবেদন দিয়ে যাচ্ছেন, যেটি অত্যন্ত ভালো, কিন্তু তার মাধ্যমে প্রচুর মানুষকে মিসলিড করছেন। আপনি এটা এড়িয়ে গেলেন যে আপনি অমুক অর্গানাইজেশন বা অমুক কোম্পানির বা অমুক সংস্থার বিজ্ঞাপন দিচ্ছেন তাদের থেকে একটা অর্থের বিনিময়ে বা কোনো একটি পারিশ্রমিকের বিনিময়ে। আমার মনে হয় যেটা আপনাদের প্রত্যেককে সচেতন করাটা খুব দরকার, যে আপনি তথ্য নির্ভর ভিডিও ভেবে যেটা দেখছেন সেটি আদতে কোনো একটি বিজ্ঞাপন নয় তো।